তুই বল
এই গাইস, তো আজকে খুবই খুশি, আজকে আমরা সবাই খুবই খুশি। আজকের হলো আমি ঘরের, আমাদের ঘরের ঘড়িটা না খুব মানে খারাপ অবস্থা হয়েছিল, মানে পড়ে গিয়ে ভেঙে গেছিলো অনেক দিন আগে। তো ঘড়ি কেনা হয় না, ঘড়ি কেনা হয় না।
চোখে পড়লো আজকে দিদির সাথে গিয়ে কিনে দিলাম আড়াইশো টাকা।
তো মাকে ভাবলাম আজকে সারপ্রাইজ দিয়ে দিই। তো দিদির সাথে আজকে গড়িয়ায় গেলাম। গড়িয়ায় যাওয়াতে দিদির জন্য একটা, মানে আমাদের ঘরের জন্য একটা ঘড়ি কিনলাম, বোনঝির জামা প্যান্ট কিনলাম।
ভালো হয়েছে।
তো আজকে আর বোনঝির জামা কাপড়গুলো দেখালাম না, আজকের ব্লগটা দেখতে থাকো। চলো স্টার্ট করা যাক। পাচ্ছ আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে পড়ে আগে আমি স্নান করতে যাবো। তো তো স্নান করতে যাবো। তো চলো আমি একেবারে স্নান করে এসে তোমাদের সাথে কথা বলবো। আর মা এদিকে টিফিন সব করে গেছে, মা করেছে পরোটা আর আলু ভাজা।
চলে এসেছি তো এখন দুপুর দশটা, তো খাবো কি খাবো দেখি।
তো চলো আর কি কি আছে আমি দেখিয়ে দিই তোমাদের, দেখিয়ে খাওয়া শুরু করবো।
এগুলো মাংসটা গরম করিস নি?
তো ঝটপট করে আমি স্নান করে চলে এসেছি, সাড়ে নটা বেজে গেছে।
গরম করিনি? তো চলো কি খাবো দেখি, তারপর আমি তো ঘুম থেকে দেখো পরোটা আছে, আলু ভাজা আছে, ভাত বেড়েছে, এই যে ভাত হয়ে গেছে, আর এদিকে তরকারি দেখাচ্ছি।
আর খেয়েটা আমি একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে বাপরে বাপ তোমাদের কী বলবো, দেখতেই পাচ্ছ এদিকে আমার টিফিন, এদিকে ভাত ফাত সব বাড়া হয়ে গেছে। তো এদিকে মাংস আছে, তো সেইগুলো দেখে খেয়ে নেবো। আর এদিকে বোন খাচ্ছে, আর এদিকে আমি আমার খেয়ে টেয়ে উঠে টিফিনটাকে গুছিয়ে নিয়েছি।
গুছিয়ে নিয়েছি। তো চলো এখন চুল বেঁধে বেরিয়ে পড়বো কাজের দিকে।
গুছিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখন আমি বেরিয়ে পড়বো।
তো চলো চুল বেঁধে নিই।
আর এই যে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো আজকে রোদটা বেশ ভালো লাগছে, মানে গায়ে লাগছে। অন্য সময় ছাতা নিয়ে চালাই, তো আজকে আমি আর ছাতা নিয়ে চালালাম না, একেবারে কাজেই চলে গেলাম ছাতা ছাড়াই। তো কাজে গিয়ে আমি দেখছি স্যার আসেনি। তো অনেকক্ষণ ধরে বসেছিলাম, স্যার তো এরকম টাইমে চলে আসে, আমি যখনই আসি এরকম টাইমে পৌনে এগারোটার দিকে তো স্যার চলে আসে। কিন্তু আজকে কী ব্যাপার হয়েছে, আমি কখন থেকে বসে আছি, পনেরো থেকে কুড়ি মিনিট পর স্যার এসেছে। তোমাদেরকে কী বলবো, আমার বসে বসে আমি খালি সময় কাটিয়েছি খালি দোকানের সামনে। আর যে যাচ্ছে আমার মুখের দিকে হাঁ করে দেখছে কী হয়েছে কী হয়েছে বা কিছু। তো দেখতেই পাচ্ছ এখনও বসে আছি, স্যার আসে না স্যার আসে না। তো শেষ মুহূর্তে আর কি করা যাবে, স্যার আসছে না স্যার আসছে না, খালি আমি খালি আইন ক্যামেরা অন করে খালি মুখ দেখছি। তো খানিকক্ষণ পরেই দেখি স্যার চলে এসেছে, তোমাদের দেখাচ্ছি। তো ওয়েট করতে থাকো। তো স্যার আজকে একটা স্যারের একটু কাজ ছিল, ওই জন্য স্যারের আজকে আসতে দেরি হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে স্যার চলে এসেছে, আমি আজকে তোমাদের দেখাচ্ছি পুরোটাই। আর অতটা আমি ভিডিও করতে পারিনি, তাই জন্য সরি। তো এখানটায় দেখতে পাচ্ছ স্যার চলে এসেছে। এবার স্যার গেট খুললে মানে শাটার ফাটার খুলবে, খুললেই আমি এখন দোকানের ভেতরে ঢুকবো। আর আজকে কী বলতো, এখন না বৃষ্টিটা হওয়ার পরে না আমাদের এদিকে না ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর বাবা কি ঠান্ডা লাগছে ভেতরে এসে। তো কি বলবো তোমাদেরকে, এইখানে দেখতে পাচ্ছ কতগুলো কাগজের টুকরো। তো এই কাগজের টুকরোগুলো কিছুই নয়, যে আমি কালকে স্যার যে নতুন শাড়িগুলো এসেছিলো, তো সেই শাড়িগুলোতে আমি দাম লাগিয়ে রেখেছিলাম কাগজের টুকরো টুকরো করে। তো এখন আমি বসে বসে ওই শাড়িগুলোতে দাম লিখছিলাম, কোনটা কী দাম না কি, তো ওইগুলো লিখে লিখে আমি রাখছিলাম। তো রাখাতে দেখতেই পাচ্ছ এদিকে ডেলিভারি বয় চলে এসছে, আমাদের শাড়ি এসছে।
প্রায় এই এই বস্তাটাতে সত্তর পিস শাড়ি আছে। তো শাড়িগুলোকে আমি খুলে তোমাদেরকে একেবারে দেখাচ্ছি। তো স্যার এদিকে একটা স্লিপ দিল, তো সেই স্লিপটাকে আমি ওনাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে শাড়িগুলোকে সব বের করে নিয়েছি। বের করার পরে স্যার বললো যে গুছিয়ে নিই। তো স্যার এদিকে অনেকগুলো শাড়ি গুছালো। গোছানোর পরে আমি বললাম স্যার চলুন একটা ভিডিও হয়ে যাক। তো তার আগে দেখি কারেন্ট চলে গেছে। আর এদিকে কী সারাচ্ছে, হাফ সময় কারেন্ট থাকে না, এক এক সময় মাথা গরম হয়ে যায়। তো ভিডিও করার জন্য দেখতেই পাচ্ছ আমাদের এদিকে ভিডিও কমপ্লিট হয়ে গেছে করা। তো তারপরে আমি শাড়িগুলোকে গুছিয়ে নিচ্ছি। এদিকে স্যারও গোছাচ্ছিলো। তো স্যার একটা উল্টো পাল্টা এ করছিলো, তাই জন্য আমি স্যার করলাম যে আপনি আপনাকে গোছাতে হবে না, আপনি রাখুন, আমি শাড়িগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে স্যারও গোছাচ্ছিলো, আমি যতটা পারছি গোছাচ্ছিলাম। তো এখানে নেই নেই করে একত্রিশটা শাড়ি আছে, স্যারও গুছিয়েছে কয়েকটা, আমিও গুছালাম। তো গোছানোর পরে এখন আমি প্লাস্টিকে ঢোকালাম না, তো স্যার বললো আগে খেয়ে নাও রোজি। তো এখনও কারেন্ট আসেনি, কিন্তু এখন বাজে পৌনে তিনটে। তো এদিকে আমি টিফিনে বসে পড়লাম, খাওয়া খেয়েও নিলাম। খেয়ে টেয়ে উঠে দেখি এদিকে এখনও কারেন্ট আসেনি। তো কারেন্ট আসছে না কেন? তো পরে আমি বেরিয়ে দেখলাম যে কারেন্টটা না আসার কারণ ওখানটায় কী সারাচ্ছিলো। তার আগে আমি প্লাস্টিকে সবগুলো ভরিয়ে নিলাম, শাড়িগুলোকে গুছিয়ে। তো একত্রিশটা শাড়ির একটা একত্রিশের মধ্যে একটা শাড়ির ডিফেক্ট বেরিয়েছে, তো সেটাকে সাইড করে রেখে দিয়েছি। আর বাকিগুলোকে আমি আবার প্লাস্টিকে ঢুকিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। ঢুকিয়ে দেওয়ার পরে স্যার গুছিয়ে দিল, আমি ঢুকিয়ে দিয়েছি সবগুলো। আর এদিকে স্যার গুছিয়ে দিয়েছে। গুছানোর পরে দেখতে পাচ্ছ আমি তোমাদের দেখাচ্ছি কোথায় রেখে দিয়েছে। আর স্যার তো এখন বেরিয়ে যাবে, আমাকে একাই বসে থাকতে হবে। স্যার এখন যাবে বাড়িতে, স্যারের একটু কাজ আছে। তো যাই হোক এখন আমাকে একা একা বসে থাকতে হবে। আর এদিকে স্যার একটু শাটারটা নিচে নামিয়ে দিয়ে গেলো যাতে আমি হাত পাই। তো স্যার আমাকে বললো যে এটা ঠিক আছে, আমি বলছি ঠিক আছে স্যার। তো স্যার বেরিয়ে যাওয়ার পর আমি একা একা কী করবো কী করবো বসে বসেই সময় কাটাচ্ছি। আর এদিকে স্যার চলে গেছে, তো কাস্টমারের একটু মেসেজ ছিল, সেই মেসেজগুলোকে রিপ্লাই দিয়েছিলাম। আর কেমন শাড়ি গোছানো হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি অপর অপর। এই যে দেখতেই পাচ্ছি এইগুলোকেই গোছানো হয়েছে। আর আমার পেছনে যেই শাড়িগুলো আছে ওইগুলো। তো তারপরে বসে বসে সময় কাটাচ্ছিলাম। আর স্যারকে ফোন করলাম যে আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো বসে থাকতে থাকতে একটা কাস্টমার এসেছিলো। তো সেই কাস্টমারকে, ওই এখন কাস্টমার না, এখন একটা ভিডিও কল ছিল, তো ওনাকে আমি যত পেরেছি শাড়িগুলো ওপর ওপর দেখিয়েছি। আর এদিকে একটা আমার একটা কাস্টমার এসেছে, আমাদের সবসময়ের কাস্টমার রিটেল। তা উনি দুটো শাড়ি নিল, শাড়ি নেওয়ার পরে চলে গেল। চলে যাওয়ার পর উনি ফলস পাড় লাগাতে দিয়েছে, আমি তোমাদের দেখাবো ওটা পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করবে না। আমি এখানে শাড়িগুলো সব গুছিয়ে, গুছানোর পরে আমি এখন লাইট অফ করছি বাইরের, ওই লাইটটাকে আমি ভেতরে ঢুকিয়ে দেবো। তো স্যারকে আমি ফোন করলাম যে স্যার আমি আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, দিদি আসছে, দিদির সাথে হাটে যাবো। তো স্যারকে ফোন করার পরে এখন সাতটা বাজে, আমি এখন বেরিয়ে পড়বো। তো আমি ভাবলাম দোকান বন্ধ করেই একেবারে দিদিকে ফোন করব। তো তাই জন্য আমি আগে লাইট টাইট সব খুলে নিলাম, সাতটা বাজে। এবার তারপর তো এবার এগুলো বন্ধ করতে করতে সাতটা পাঁচ দশ হবে। তো দেখতেই পাচ্ছ এখন আমি বেরিয়ে পড়লাম। বেরিয়ে গেটে মানে শাটার ফাটার লাগিয়ে তালা ফালা মেরে আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো দিদি আসছেই না, দিদি বেরিয়েছে ওখানে অটোর লাইনের জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিল। তো খানিকক্ষণ পরেই তারপর দিদি চলে আসলো, দাঁড়িয়ে থাকে থেকে দিদি সাড়ে সাতটায় আসলো। আর এদিকে দুষ্টুও এসেছে, দেখতেই পাচ্ছ ঠান্ডাতে। দিদি ওকে নিয়ে আসলো, কারণ আমাদের বাড়িতে রাখে রেখে আসেনি, কারণ ও বড্ড জেদ করে আর ওর পরীক্ষা চলছে, তাই জন্য দিদি ওকে নিয়ে চলে এসেছে আর নিয়ে আমাদের বাড়িতে রেখে আসেনি আজকে। তো মেন আজকে যাওয়ার কারণ হলো আমি দুষ্টুর জন্মদিন, তাই জন্য আমি একটা জামা কিনবো। তো দিদিও জামা কিনলো দুষ্টুর জন্য, আমিও কিনলাম। তোমাদের জামাগুলো পরে দেখাবো, এখন দেখাবো না। তো এখানে জুতোর দোকানে আসলাম, আর যে ঘড়িটা দেখলে, এই ঘড়িটা না আমার খুব পছন্দ হয়েছে। তো কাকুটাকে জিজ্ঞেস করলাম ঘড়িটার দাম কত, বললো দুশো আশি টাকা। তো বললাম দুশো টাকায় হবে? তো বললো যে না হবে না। আমি বলছি ঠিক আছে। তো ঠিক আছে বললো, তারপর দেখি দিয়ে দিল ঘড়িটা। তো নিয়ে আনলাম ঘড়িটা। আর এদিকে দুষ্টু তো খেলনা নেবে বলে জেদ করছে, আর ওকে এটা দেখতে পাচ্ছ বাবার জন্য দুটো দিদি প্যান্ট ফ্যান্ট কী সব কিনলো। তো যাই হোক, এখন আমাদের কেনাকাটি কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। তো দিদি এখন অটো ধরার জন্য যাচ্ছে, আমি তো আমার সাইকেল এনেছি। তো দিদি এখান থেকে স্টিম লন্ড্রির অটো ধরবো, স্টিম লন্ড্রির অটো ধরে দিদি যাবে। তো আমি আগে সাইকেল চালিয়ে চলে এসেছি, দিদিরা এই যে নামলো। এখন আমরা তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছি, দিদিকে ওইদিকে বাড়ির দিকে ছেড়ে দিয়ে আমি আমার মতো সাইকেল নিয়ে চলে যাবো। এই যে দেখতে পাচ্ছ হেঁটে যাচ্ছে, আর এই যে দিদি চলে গেল। দিদি দুষ্টু আমাকে টাটা দিয়ে দিল। টাটা দেওয়ার পরে দিদি দিদির বাড়ির দিকে চলে যাচ্ছে, দিদি এখানটাই বাড়ি। এবার আমি আমার মতন আমার বাড়ির দিকে চলে যাচ্ছি। তো চলো, আজকে মা খুব খুশি হবে আমার ঘড়িটা দেখে, তো দেয়াল ঘড়ি দেখে। তো আজকে খুব খুশি হয়েছে মা। বলেছি আমি এখান থেকে তো এসেই আগে বলে বলিনি যে আমি কী এনেছি না এনেছি। তো ড্রেস ফ্রেস ছাড়িনি, আমি এসেই ঘরে বসছিলাম। বসে থাকতে থাকতে কি ছোটো বোনও পড়তে পড়ে টরে চলে এসেছে। তা বোনকে বললাম খোল খোল কী আছে দেখ। তো এই নিয়ে নিয়ে অনেকক্ষণ হাসি মজা হলো। কেউ বলছে কেক আছে, কেউ বলছে মিষ্টি আছে, কেউ বলছে এই আছে। তো এরকমই অবস্থা হচ্ছিলো। তো শেষমেশ কেউ কিচ্ছু বলতে পারেনি, সব ভুলভাল বলেছে। তো এখানে ঘড়ি আছে, তো বোনকে বলছিলাম কী আছে বল, আমি এখানে লেখাটা চাপা দিয়ে দিচ্ছিলাম। তো ছোটো বোনও মানতে রাজি নয়, সেজো বোনও মানতে রাজি নয়। ওরা কেউ ভাবতেই পারেনি যে আজকে আমি ঘড়ি আনবো, কারণ অনেক বছর পরে আমাদের এই দেয়াল ঘড়িটা আমাদের ঘরে আসছে। কারণ আমাদের ঘড়িটা যে কবে ভেঙেছে, ঘড়ি আসার নামই হয় না। তো কেন আসার নাম হয় না, কারণ তোমাদের আমি বলেও দিচ্ছি যে আমাদের ফোন আছে না, ফোনেই টাইমটা দেখা হয়ে যাচ্ছে, ওই জন্য আর কেউ ঘড়িটার দিকে অত এ করে না। তো এই ঘড়ির কালারটা না আমার সত্যি খুবই ভালো লেগেছে, তাই জন্য আমি ঘড়িটা নিয়েছি। আর তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ঘড়িটা কেমন হয়েছে না হয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আমি এবারে ভাবছি যে ঘড়িটাকে কোথায় আটকাবো। আর ফোনে না কালারটা অতটাও ভালো লাগছে না, দামি ফোন হলে ক্যামেরাটা আরও ভালো হতো আর কালারটাও ভালো লাগতো। তো যাই হোক, আমার মায়ের তো খুবই পছন্দ হয়েছে। মা বললো যে অনেকদিন পরে ঘড়িটা এসেছে, খুবই ভালো লাগলো। তো আমার কাছে টাকা তেমন ছিল না, যাই হোক অল্পর মধ্যেই নিয়ে চলে এসেছি। আর ঘড়িটা কোথায় টাঙাবো টাঙাবো করে বুঝতে পারছিলাম না, তো এদিকে এক কোণে দিয়ে দিলাম যেদিকে পেরেক ছিল। তো এদিকে পেরেকে মা বলছে ভালো মতো বোঝা যাচ্ছে না, অন্য জায়গায় ঠিক কর। তো অন্য জায়গায় কোথায় ঠিক করবো কোথায় ঠিক করবো, তো পরে দেখছি আমার ছোটো বোনের ওদিকে ফটো ফ্রেম আছে দেওয়ালে, তো ওর ফটো ফ্রেমটাকে সরিয়ে আমি এ করছি। তো তার আগে ড্রেস ফ্রেস চেয়ে নিয়েছি, মুখ হাত পাও ধুয়ে নিয়েছি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে ঘড়িটা। এই দেখো এইখানে সেট করে দিয়েছি টিভির পাশে, তো এখান থেকে সামনাসামনি পুরোটাই দেখা যাবে। তো চলো এখন বাজে দশটা, তো আমি এখন খাবো, খেয়ে নিয়ে কথা বলবো। তো কী খাবো তার আগে তোমাদের আমি দেখিয়ে দিই। তো এদিকে আছে লাউ চিংড়ি আর শিম আলু ভাজা, এদিকে মাংস দিয়ে বাঁধাকপি চচ্চড়ি। তো চলো এইগুলো দিয়ে আজকে আমার খাওয়া হবে। আর এই যে চিংড়ি দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে কি বলবো গাইস, আজকে খালি তরকারি আর তরকারি, খুব ভালো খেলাম আর অনেক ভালো খেয়েছি। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই।